ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। রুদামিয়া কমপ্লেক্স ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা দাখিল মাদ্রাসার উদ্যোগে পশ্চিম রামচন্দ্রপুর দাগনভূঞা ফেনী ১৬তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ২৮ জানুয়ারি রোজ মঙ্গলবার বিকাল ৩ ঘটিকা হতে। ২৮ জানুয়ারি রোজ মঙ্গলবার, স্থান রুদামিয়া কমপ্লেক্স ময়দান, কোরাইশ মুন্সি বাজারের দক্ষিণে। উক্ত মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মোল্লা নাজিমুদ্দিন সাহেব। মাওলানা মোল্লা নাজিমুদ্দিন সাহেব, প্রতিষ্ঠাতা ও মহাপরিচালক, কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্স। বয়ান রাখবেন রাত্র ৯টা হতে। প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, প্রখ্যাত মুফাসসিরে কোরআন মুফতি মামুন হুসাইন হাবিবি। মুফতি মামুন হুসাইন হাবিবি, প্রিন্সিপাল, উম্মুল কোরা মডেল মাদ্রাসা, ঢাকা। বয়ান রাখবেন বাদ ইশা। উক্ত মাহফিলের বিশেষ আকর্ষণ আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত ইসলামী সঙ্গীত শিল্পী সুর সম্রাট মশিউর রহমান, সুর সম্রাট মশিউর রহমান। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন এইচ.এম. ইয়াসিন আরাফাত, বিশিষ্ট মিডিয়া আলোচক, বাংলা ভিশন, বৈশাখী ও মাই টিভি, ঢাকা। খতিব, বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ, লক্ষ্মীপুর। বয়ান রাখবেন বাদ মাগরিব। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব রেজাউল করিম পিন্টু, প্রতিষ্ঠাতা, রুদামিয়া কমপ্লেক্স ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা দাখিল মাদ্রাসা। মনে রাখবেন, মহিলা মাহফিল সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। আলোচনা করবেন মুফতি মামুন হুসাইন হাবিবি, প্রিন্সিপাল, উম্মুল কোরা মডেল মাদ্রাসা, ঢাকা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ ২৮ জানুয়ারি মঙ্গলবারের তাফসিরুল কোরআন মাহফিলে তাশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই মাহফিলে।